বিএনপির দুইজন নেতার দুটি বক্তব্যকে কেন্দ্র করে কয়েকটি কথা বলা দরকার মনে করছি। বিএনপির দুইজন নেতার একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিগত কিছু সময়ের এবং বর্তমান সময়ের তো বটেই বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদদের একজন, বিএনপির সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে। সেখানে তিনি বলেছেন বর্তমান সরকারকে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের দরকার হবে নির্বাচনের জন্য। তার কথাটা অনেকটা এইরকম। আরেকটি বক্তব্য দিয়েছেন 2-3 দিন আগে বিএনপির আরেকজন নেতা, তিনি মূলত ব্যবসায়ী নেতা, বিএনপিরও নেতা, আব্দুল আওয়াল মিন্টু। ব্যবসায়ী নেতা হলেও তিনি বিএনপিতে গুরুত্বপূর্ণ নেতা এবং আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তিনি বিএনপির আরো গুরুত্বপূর্ণ নেতায় পরিণত হবেন বলে ধারণা করি। তো আব্দুল আওয়াল মিন্টুর বক্তব্যটি নিয়ে কথা বলবো। আব্দুল আওয়াল মিন্টু বলেছেন আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কোনো দ্বন্দ্ব নেই, আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কোনো দ্বন্দ্ব নাই, এটা তার বক্তব্যের মূল অংশ, ভেতরে যদিও অনেক কথা আছে। তো এই দুটি জায়গা নিয়ে কথা বলার ক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি নিয়ে আগে কথা বলতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম, তথ্য ও আইসিটি উপদেষ্টা, একটি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, নাহিদ ইসলাম বলেছেন যে মির্জা ফখরুল ইসলামের বক্তব্যে আরেকটি ১/১১ সরকারের ইঙ্গিত আছে। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এখন তিনি দুটি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। সেই হিসাবে বর্তমান সময়ে তিনিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদই বলবো, তিনি রাজনীতিবিদ। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য বিএনপিতে তারেক রহমানের বক্তব্যের পরেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য স্থান পাবে গুরুত্ব বিবেচনায়। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন কথা বলেন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগের মতো বক্তব্য যখন তার মুখ দিয়ে আসে তখন সেটা নিয়ে আলোচনা হবে, এটা খুব স্বাভাবিক একটি ব্যাপার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন, অনেক কথা বলেছেন, আমি সবগুলো কথা নিয়ে আলোচনা করব না। তো যে কথা বলেছেন সেই কথায় তিনি আবার জোর দিয়ে বলেননি এখন যে এখন পর্যন্ত সরকার নিরপেক্ষ নয় এমন কোনো কাজ করেছে। তিনি এও বলেননি যে সরকার নিরপেক্ষতা দেখাবে না। এইখানে যদি কিন্তু বা এরকম একটি ইঙ্গিত দিয়ে বলা হচ্ছে যে সরকার যদি নিরপেক্ষতা দেখাতে না পারে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ একজন মানুষ, রাজনীতিবিদ, যেটা ঘটে নাই সেই বিষয়ে তিনি যদি একটা কথা বলেন এবং সেটা নিয়ে যদি বিতর্ক তৈরি হয় এবং সেটা নিয়ে যদি প্রতিপক্ষ পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকার যদি, আওয়ামী লীগ যদি সেটার সুযোগ নেয় বা আরেকটি ১/১১ সরকারের যদি ইঙ্গিত বহন করে, নাহিদ ইসলাম যেটা বলেছেন, সেটা বাংলাদেশের বর্তমান সময়ের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিপজ্জনক। সেই কারণে বাংলাদেশের রাজনীতিতে এখন যে অবস্থার মধ্যে আছে সেই অবস্থার মধ্যে সরকার পরিচালনা করছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগ পলাতক, তারা তাদের সেই ফ্যাসিস্ট চেহারা নিয়ে আবার ফিরে আসার চেষ্টা করছে। সেরকম একটা জায়গাতে সবচেয়ে গ্রহণযোগ্য একজন রাজনীতিবিদদের মধ্যে অন্যতম একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি বলেন যে সরকার নিরপেক্ষতা দেখাতে না পারলে ১/১১ নিরপেক্ষ সরকারের দরকার হবে, এই বক্তব্যটি আমার ধারণা অনেক রকমের ইঙ্গিত বহন করে, নাহিদ ইসলাম যে ধরনের কথা বলেছেন। সুতরাং আমার প্রত্যাশা থাকবে যে বিএনপির মতো দলের কাছ থেকে এই রকমের বক্তব্য আসার ক্ষেত্রে আরও অনেক চিন্তা ভাবনা করে তারপরে আসা দরকার। এখানে যে কথাটি বলা হচ্ছে যে যারা সরকারে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে যে তিনজন সরকারে আছেন, যেহেতু শিক্ষার্থীরা একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার মধ্যে আছেন, তো শিক্ষার্থীদের প্রতিনিধিরা রাজনৈতিক সরকারের সঙ্গে থাকছেন। আবার শিক্ষার্থীরা যদি একটি রাজনৈতিক দল গঠন করে তাহলে সেই দলটি সরকারের অংশ হয়ে যাবে কি না, প্রশ্ন উঠতে পারে। প্রশ্নটা খুব প্রাসঙ্গিক, এটা নিয়ে তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনা হবে। কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা শিক্ষার্থীরা রাজনৈতিক দল গঠন করবেন এটা মোটামুটিভাবে স্বীকৃত, পরিচিত, জানা গেছে। সেই সময়ে তাদের যারা উপদেষ্টা আছেন তারা কি করবেন? তারা কি সেই দলের অংশ থাকবেন? তারা কি দল থেকে সম্পূর্ণরূপে সরে আসবেন? অথবা এখন সরকারের মতো সরকার চলবে, তারা যে রাজনৈতিক দলটি গঠন করবেন রাজনৈতিক দলটি তাদের মতো করে চলবে, সেই রাজনৈতিক দলের সঙ্গে এই তিনজন উপদেষ্টার কোনো সম্পর্ক থাকবে না। তারা যদি নির্বাচন করতে চান তাহলে তারা কি পদত্যাগ করে সরকার থেকে বের হয়ে গিয়ে নির্বাচন করবেন, না সরকারের থেকে নির্বাচন করবেন? এই সমস্ত অনেকগুলো যদি কিন্তু প্রশ্ন আছে। সেই সমস্ত যদি কিন্তু প্রশ্নের উপরে নির্ভর করছে সরকার নিরপেক্ষতা দেখাতে পারলো কি পারলো না। এত আগে যদি সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়, এইভাবে যদি প্রশ্ন তোলা হয়, তাহলে অন্যেরা এর সুযোগ নেয়ার জন্য মুখিয়ে থাকবে, সেটাই স্বাভাবিক।
বিএনপির পক্ষ থেকে নিশ্চয়ই দাবি করা হবে যে রাজনৈতিক দল গঠন করলে শিক্ষার্থীদের প্রতিনিধিরা সরকার থেকে বের হয়ে যাবেন। এখন সেটা তারা কোন সময় বের হয়ে যাবেন? যদি বিষয়টি এমন হয় যে দল গঠন করা হলো, দলের মতো দল চললো, শিক্ষার্থীরা উপদেষ্টা হিসেবে থাকলেন, আমি জানি না কি করবেন, এটা আমি ধারণা করছি, উপদেষ্টা হিসেবে থাকলেন, নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো, তারিখ নির্ধারণ করা হলো, সেই সময়ে যদি তারা যদি নির্বাচন করেন, সেই সময় যদি তারা বের হয়ে যান, সরকার থেকে পদত্যাগ করে বের হয়ে যান এবং তারা যদি বলেন যে সরকারের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকলো না, তারা এখন নির্বাচন করবেন, তাহলে কি খুব বেশি বিতর্কের কোনো সুযোগ থাকবে বা অবকাশ থাকবে? কি হবে আমরা জানি না, এটা আমি যে ধারণা করলাম। তো সুতরাং এই জায়গাটিতে নির্বাচনের আরও যেহেতু প্রায় বছরখানেক, যদি খুব দ্রুতও হয় তবুও সেটা নির্বাচন হবে এবছরের ডিসেম্বরে, আর যদি একটু দেরিতে হয় তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে। তো সেই হিসেবে যদি ধরে নেই যে প্লাস মাইনাস এক বছর সময় আছে, তার মানে হলো বিষয়টি নিয়ে কথা বলার, বিষয়টি নিয়ে আলোচনা করার যথেষ্ট সুযোগ আছে। এবং বিএনপির মতো রাজনৈতিক দলের যে বিচক্ষণতার পরিচয় দিয়ে এতদিন পর্যন্ত তারা যে সরকারকে সহযোগিতার মানসিকতা নিয়ে কাজ করছে, সেই ধারাটাই অব্যাহত থাকা দরকার। মির্জা ফখরুল তো এই সরকারকে সহায়তা করার ব্যাপারে তার তো কোনো রকম কোনো দ্বিমত নাই, তার বক্তব্যে নাই। তিনি মাঝে মধ্যেই নির্বাচন চাইছেন, এটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চাইবেন, এত অবাক হওয়ার কিছু নেই। সেটা জুন জুলাই নির্বাচন চাক, ডিসেম্বরে নির্বাচন চাক বা যে কোনো সময়, তো নির্বাচন চাওয়ার মধ্যে তো আর কোনো বিরোধের ব্যাপার নেই। মতবিরোধ থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, কিন্তু বিএনপির মতো রাজনৈতিক দলের খুব সতর্ক থাকতে হবে যে ফ্যাসিস্ট আওয়ামী শক্তি যেন এই জায়গাটিতে কোনো সুযোগ নিতে না পারে। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। নিশ্চয়ই বিএনপির ভেতরে থেকে এই বিষয়টি আরও গভীরভাবে চিন্তা ভাবনা মানে নিশ্চয়ই করা হবে বলে আমি প্রত্যাশা রাখি। এবারে আসি বিএনপির ব্যবসায়ী নেতা মির্জা আব্দুল আউয়াল মিন্টুর বক্তব্যে। আব্দুল আউয়াল মিন্টুর বক্তব্যটি আমার কাছে মনে হয় যে অত্যন্ত ক্ষতিকর একটি বক্তব্য। অত্যন্ত ক্ষতিকর বক্তব্য এই কারণে যে আওয়ামী লীগ প্রায় ১৬ বছর ধরে বিএনপির উপরে যে নিপীড়ন নির্যাতন করেছে, দেশের সাধারণ জনমানুষের উপরে যে নিপীড়ন নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে, আর্থিক খাত লুটপাট করেছে, এই যে আওয়ামী লীগের অপরাধ, এই সব অপরাধের পরেও বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা যদি বলেন যে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কোনো দ্বন্দ্ব নাই, তাহলে বিষয়টি মাঠ পর্যায়ের বিএনপি নেতাদের কাছে, কর্মীদের কাছে কি তথ্য যায়? তার মানে আমি কি বলছি দ্বন্দ্বটাকে জিইয়ে রেখে আরো জটিল করতে? বিষয়টি তা নয়, এটা তো আদর্শিক দ্বন্দ্ব। আওয়ামী লীগ দেশটাতে ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগ মানুষকে গুম করেছে, আওয়ামী লীগ নারীদের গুম করেছে, শিশুদের গোপন কারাগারে রেখেছে, আওয়ামী লীগ গুলি করে মানুষ হত্যা করেছে। এই আন্দোলনে আওয়ামী লীগ ১, ১.৫ বা ২ হাজার মানুষকে হত্যা করেছে। তো বিএনপির সঙ্গে এটা কি দ্বন্দ্বের কারণ না?
নাকি আব্দুল আউয়াল মিন্টু এতে ক্ষতিগ্রস্ত হননি? আব্দুল আউয়াল মিন্টুর নামে 300-400 মামলা হয়নি, যেটা হাবিবুন নবী খান সোহেল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মীর সরফত আলী সপু, নীরব, এই যে নেতারা আছেন এদের নামে হয়েছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে, লক্ষ মানে মিথ্যা মামলা, গায়েবী মামলা। এটা আব্দুল আউয়াল মিন্টুকে এর দ্বারা ক্ষতিগ্রস্ত হন নাই? এই কারণে তিনি বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নাই। তিনি বলছেন যারা হত্যাকারী, যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো বিরোধ নেই, যারা কিছু করে নাই তাদের সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নেই। এটা তো আদর্শিক দ্বন্দ্ব তো বিএনপির সঙ্গে আওয়ামী লীগের অবশ্যই আছে। যারা অপরাধ করেছে তারা তো করেছেই। আরেকটা বিষয়টি বুঝতে হবে যে মাঠ পর্যায়ে যে অপরাধ করেছে অপরাধীকে সে শুধু একা, শেখ হাসিনার নির্দেশে অপরাধ হয়েছে। যে হেলমেট বাহিনী বিএনপিকে পিটিয়েছে, শিক্ষার্থীদের পিটিয়েছে, ওই হেলমেট বাহিনীর জন্মদাতাকে, ওই হেলমেট বাহিনীর জন্মদাতা শেখ হাসিনা, ওই হেলমেট বাহিনীর শেল্টারদাতা আওয়ামী লীগ। কারণ দ্বন্দ্ব না থাকলে তো মনে হয় যে বিএনপি তাহলে ওই জিনিসগুলোকে, আব্দুল আউয়াল মিন্টু ওই জিনিসগুলোকে সমর্থন করেন। আবার আব্দুল আউয়াল মিন্টু এখানে একটু ফাঁক রেখেছেন, বলেছেন যারা অপরাধ করেছেন তাদের বিচার হবে। দল হিসেবে আওয়ামী লীগ অপরাধ করেছে, দলীয়ভাবে অপরাধ করেছে। আওয়ামী লীগ যে এই যে 3, 4, 5 তারিখে যে গুলি করে মানুষ হত্যা করলো, এটা কি শুধুমাত্র যার হাতে অস্ত্র দেওয়া হয়েছে সেই দায়ী? এটা আওয়ামী লীগ দল হিসেবে দায়ী। আওয়ামী লীগের বহু ত্যাগী নেতাকর্মী আছে যারা বিরক্ত আওয়ামী লীগের উপরে, ক্ষুব্ধ তাদের উপরে। কিন্তু সেই সমস্ত ত্যাগী নেতাকর্মীরা তো তাদের নামে মামলা দিয়ে অহেতুক হয়রানি করা হোক আমি সেটা বলছি না, তাদেরকে অহেতুক জেলে নেওয়া হোক আমি অবশ্যই সেটার বিরুদ্ধে। কিন্তু দ্বন্দ্ব তো আছে, কোনো দ্বন্দ্ব নাই বললে তাহলে বিএনপির রাজনীতির ভিত্তিটা কি থাকে? সুতরাং এই যে আব্দুল আউয়াল মিন্টু যে কথা বললেন, এই সমস্ত কথা বলা বিএনপি নেতৃবৃন্দের অবশ্যই সজাগ দৃষ্টিতে পর্যবেক্ষণ করা দরকার এবং যে কোনো কথা বর্তমান সময়ে অনেক হিসেব নিকেশ করে বলা দরকার। আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা সোশ্যাল মিডিয়াতে চলছে, একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চলছে। বিএনপির এখন চিন্তা করা দরকার যে এই যে পরিকল্পিত প্রোপাগান্ডাটা তারা কিভাবে মোকাবেলা করবে। সেই জায়গাটিতে বিএনপির সরকারকে সহায়তা করা দরকার, সরকারের সঙ্গে আলোচনা করা দরকার। সরকারের যেমন উদ্যোগ নেওয়া দরকার, একই সঙ্গে বিএনপিরও উদ্যোগ নেওয়া দরকার। তা না করে এমন কথা যদি এখন বিএনপি নেতৃবৃন্দের এবং গুরুত্বপূর্ণ নেতাদের মুখ থেকে আসে, তাহলে পরিস্থিতি ঘোলাটে করাটা আওয়ামী লীগের জন্য সহজ হয় এবং সেটা যদি আওয়ামী লীগ সহজ করতে পারে তাহলে বর্তমান সরকারকে দুর্বল করে দেওয়া যায়। বর্তমান বদলে যাওয়া পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনে ডোনাল্ড ট্রাম্পের আগমনে এমনিতেই নানা রকমের শঙ্কা তৈরি হয়েছে।
সেই শঙ্কা আগামী দিনে অনেক জটিল আকারও ধারণ করতে পারে। ট্রাম্প বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, এই এত সরল বিষয় নয়, ওই রকম নয়, কিন্তু বিষয়টা অনেক রকমের জটিলতা তৈরি করতে পারে সামনের দিনগুলোতে। যেমন বিদেশি সহায়তা যদি মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি সত্যিই বন্ধ করে দেয় একেবারে স্থায়ীভাবে, তাহলে বাংলাদেশের রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে একটা ভয়ঙ্কর জটিলতা তৈরি হবে। রোহিঙ্গা ইস্যুতে কি জটিলতা তৈরি হবে সেটা নিয়ে আলাদা করে কথা বলবো, আলাদা একটা এপিসোড করব। কিন্তু আজকের বক্তব্যটির মূল বক্তব্য হচ্ছে বিএনপি নেতৃবৃন্দের, বিশেষ করে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং কোনো রকম বিতর্ক বা কোনো রকম আশঙ্কা তৈরি হয় সেই জায়গা থেকে অবশ্যই বিরত থাকা দরকার। আর আব্দুল আউয়াল মিন্টুর মতো রাজনীতিবিদ যারা একসময় আওয়ামী লীগে যেতে চেয়েছিলেন, পারেননি, পরে আবার বিএনপিতে ফিরে এসেছেন, এরা হয়তো আবার কোনোদিন সুযোগ পেলে আওয়ামী লীগে আবার চলে যেতে পারেন। সুতরাং সেই সমস্ত নেতারাও যখন আওয়ামী বিএনপিতে এখন অনেক গুরুত্বপূর্ণ, সুতরাং তাদের মুখ দিয়ে যে বক্তব্যগুলো আসবে, এই দল ভারী করার চিন্তা বাদ দিয়ে আদর্শভিত্তিক বক্তব্য আসা দরকার। বিএনপির রাজনীতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেটার প্রতিষ্ঠা করা দরকার। সেটা যারা ধারণ করেন না তারা সেটা যাতে ধারণ করেন, এই উদ্যোগটা বিএনপি নেতৃবৃন্দের নেওয়া দরকার।